সম্মানিত হাজিরিন, উস্তাদকে সম্মান করার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ প্রদান করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইলম অর্জন করো, জ্ঞান শিক্ষা করো, তারপরে তোমরা আদব শিক্ষা করো, আর যার নিকট থেকে তোমরা জ্ঞান অর্জন করবে, যার নিকট থেকে তোমরা জ্ঞান অর্জন করবে সেই ব্যক্তিকে তোমরা সম্মান করো। সম্মানিত হাজিরিন, হাদিসটি ইমাম তাবারানী রহমতুল্লাহি আলাইহি বর্ণিত হাদিসের কিতাব আল মুজমা আল ওয়াসিত কিতাবের মধ্যে হাদিসটি সংকলন করা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিশ্ব জাহানের মানুষকে জ্ঞান অর্জন করার জন্য নির্দেশ প্রদান করেছেন। জ্ঞান অর্জন করার পর আদব শিক্ষার জন্য তাগিদ দিয়েছেন। আর তাগিদ দেওয়ার পর আদব শিক্ষার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার নিকট থেকে তুমি শিক্ষা অর্জন করবে এবং যার নিকট থেকে তুমি আদব শিক্ষা গ্রহণ করবে ওই ব্যক্তিকে সম্মান দান করো। সুবহানাল্লাহ, ওই ব্যক্তিকে সম্মান দান করো। হাজিরানে কেরাম, সামিনে আজম, যদি উস্তাদকে সম্মান দান করেন দুনিয়া এবং আখিরাতে ফায়দা হবে। তিন শ্রেণীর মানুষকে সম্মান দান করলে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মানের মর্যাদা দুনিয়া এবং আখিরাতের জাযা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। হাজিরান কেরাম, সামিন আযম, যদি কোনো মানুষ তার হায়াতের মধ্যে বরকত বাড়াতে চায়, তার হায়াতটা বৃদ্ধি করতে চায়, সে যেন তার মা এবং বাবার সাথে সুন্দর আচরণ করে। মা এবং বাবার সাথে যে ব্যক্তি সুন্দর আচরণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতের মধ্যে বরকত দান করবেন। যদি কোনো মানুষ তার সম্পদের মধ্যে বরকত বাড়াতে চায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ তার সম্পদের মধ্যে বরকত বাড়াতে চায়, সে যেন তার মা তা সে যেন তার আত্মীয়ের সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, ভাইয়ের সাথে যেন সম্পর্ক বজায় রাখে, ভাই বোনের সাথে যেন সম্পর্ক বজায় রাখে। ভাই বোনের সাথে যদি কোনো মানুষ সম্পর্ক বজায় রাখে তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সম্পর্ক রক্ষার কারণে তার সম্পদের মধ্যে বরকত দান করবেন। তিন নম্বর হচ্ছে, যদি কোনো ছাত্র তার উস্তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখে, উস্তাদকে যদি সম্মান দান করে, যদি তার উস্তাদকে সম্মান দান করে, উস্তাদের সাথে সুসম্পর্ক রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাম বলেন, তাহলে ওই ছাত্রের ইলিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। ওই ছাত্রের জ্ঞান ইলিমটা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। ওই ছাত্র তার ইলিমের মধ্যে কি জ্ঞান অর্জনের মধ্যে কখনো পড়া ভুলবে না। আফসোস, ব্যতিক্রম আমাদের সমাজে ব্যতিক্রম একটা কর্মকাণ্ড। অনেক জায়গায় দেখা যায় যে উস্তাদগণ সবচেয়ে বেশি লাঞ্ছিত হচ্ছেন, বিশেষ করে মক্তবের হুজুররা যারা আছেন, ছাত্রকে একটু এদিক সেদিক বেতেরাঘাত করলেই পাকড়াও হয়ে যান মুসল্লিয়ানে কেরাম, গ্রামের যারা দায়িত্বরত আছেন। অনেক জায়গা তো ইমাম সাহেবকে মার মানুষ মারতে পর্যন্ত চলে যায়, ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে। এত জঘন্য। যেই সমস্ত সন্তানেরা যেই সমস্ত সন্তানেরা উস্তাদকে কষ্ট দেবে, সে জীবনে কোনোদিন ইলিম অর্জন করতে পারবে না, চ্যালেঞ্জ। এবং যে সমস্ত মা বাবা সন্তানকে প্রশ্রয় দেবেন উস্তাদের সাথে খারাপ আচরণ করার জন্য, সন্তানের মায়ায়, সন্তানের ভালোবাসায়, সন্তানের স্নেহে গিয়ে উস্তাদের হৃদয়ের মধ্যে আঘাত করবেন, কষ্ট দান করবেন, আমি চ্যালেঞ্জ করে বলি, আপনার সন্তান মানুষ হবে না, আপনার সন্তানকে আপনি জ্ঞানী করতে পারবেন না। কারণ কি? এই সমস্ত জায়গা থেকে মা বাবার কাছ থেকে হৃদয় থেকে দোয়া আসে, উস্তাদের নিকট থেকে হৃদয় থেকে দোয়া আসে। এজন্য এই জায়গা থেকে দোয়া নেবেন, উস্তাদের নিকট থেকে দোয়া নেবেন, মা বাবার নিকট থেকে দোয়া নেবেন। এই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সরাসরি কবুল হয়ে যায়। সম্মানিত হাজরিন, এই যে কয়েকটা বিষয় বললাম যে আমাদের দুনিয়ার জমিনে মানুষ জাতির মধ্যে সম্মান পাওয়ার উপযুক্ত হচ্ছেন আমাদের মা এবং বাবা, তারপরে কি আমাদের মা বাবার বন্ধু বান্ধব যারা আছেন তারা, তারপরে হচ্ছে আমাদের উস্তাদগণ। উস্তাদদেরকে সম্মান দেওয়া একান্ত জরুরি। এই বিষয়টা আপনারা খুবই খেয়াল রাখবেন। যদি সন্তানকে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন এবং একজন আদর্শবান ছাত্র এবং জ্ঞানী একজন মানুষ হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আপনি আপনার উস্তাদ সন্তানকে, সন্তানের দ্বারা আপনার তার উস্তাদকে যথাযোগ্য সম্মান প্রদান করাবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার সন্তান কি হবে, উস্তাদের দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকে সন্তানের উপর বরকত দান করবেন। সম্মানিত হাজরিন, কত ব্যতিক্রম একটা বিষয়। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি বলতেছেন, আমার কিবলা হচ্ছে দুইটি। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি বলতেছেন আমার কিবলা হচ্ছে দুটি। উনি বর্ণনা করলেন কিভাবে আপনার কিবলা দুইটি। বলতেছেন হাম্মাদ রাহিমাহুল্লাহ উনি হচ্ছেন আমার উস্তাদ, আল্লাহর পবিত্র ঘর কাবা হচ্ছে আমার কিবলা, আর আমার উস্তাদের বাড়ি হচ্ছে আমার কিবলা। এজন্য ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা ওনার জীবনে কোনোদিন কাবার দিকে পা ছড়িয়ে বসেন নাই এবং উস্তাদ হাম্মানের বাড়ির দিকে পা ছড়িয়ে বসেন নাই। এত আদব ছিল, এত আদব থাকার কারণে আজ বিশ্ব নন্দিত হয়েছেন।
দুনিয়ার জমিনে যত জ্ঞানী মানুষ ছিলেন ওই সমস্ত জ্ঞানী মানুষদের সর্দার হয়ে আছেন ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। এটা একমাত্র সম্ভব হয়েছে উস্তাদের নেক নজরের কারণে। এজন্য আপনার আপনার দায়িত্ব হলো আমাদের সন্তানদের দ্বারা উস্তাদের নেক নজর পাওয়ার চেষ্টা করবেন। এমন কোনো আচরণ করবেন না সন্তানের প্ররোচনায় পড়ে, সন্তানের মহব্বতে পড়ে উস্তাদের মনে কষ্ট দেওয়ার মতো এমন কোনো আচরণ করবেন না। যদি সেটা করে যান তাহলে উস্তাদের মনে কষ্ট লাগার কারণে আপনার আমার সন্তানের জীবনটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই বিষয়ে সঠিক বুঝ দান করেন। আমরা সকলে একবার বলি আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আল্লাহ বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
হলে পাখির মতো দুই ডানা, আমরা দেরি তবে করতাম না। হলে পাখির মতো দুই ডানা, আমরা দেরি তবে করতাম না। উড়ে গিয়ে হাজির হতাম, উড়ে গিয়ে হাজির হতাম ওই যে সোনার মদিনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। মোদের মনে আছে বাসনা, দেখব সোনার মদিনা। মোদের মনে আছে বাসনা, দেখব সোনার মদিনা। দয়াল আল্লাহ তৌফিক দাও গো, দয়াল আল্লাহ তৌফিক দাও গো, যাইতে সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রত্যেক ছোট মানুষের জন্য সে তার বড়কে সম্মান করবে। প্রত্যেক ছোট মানুষ তার বড়কে সম্মান করবে। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়াতুল হাসানা। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়কে সম্মান করার জন্য বিশেষ গুরুত্ব দান করেছেন। এমন ধরনের একটি শক্ত কথা বলেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআরিফ শাররাফ কাবীরানা। আল্লাহর হাবিব সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দলভুক্ত ওই ব্যক্তি নয় যে তার মধ্যে ছোটদেরকে স্নেহ করে না আর তার বড়দেরকে সম্মান করে না। সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যে যারা বয়সে বড় আছেন, পদে বড় আছেন, সম্মানের দিক দিয়ে, পদবীর দিক দিয়ে, বয়সের দিক দিয়ে যারা বড় রয়েছেন, ওই সমস্ত বড়দেরকে সম্মান প্রদান করা একান্ত জরুরি। যদি আমরা তাদেরকে কোনো ক্রমে তুচ্ছ তাচ্ছিল্য করি, উপযুক্ত পরিমাণ সম্মান প্রদান না করি, বড়কে উপযুক্ত পরিমাণ সম্মান না করার কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ তার বড়কে সম্মান প্রদান না করে তাহলে সে আমার উম্মতের দলভুক্ত থেকে বের হয়ে যায়।
সুতরাং আল্লাহর রাসূলের উম্মতের দলভুক্ত থাকতে হলে আপনাকে আমাকে অবশ্যই আমাদের সমাজে যারা বড় রয়েছেন তাদেরকে সম্মান প্রদান করতে হবে, ইজ্জত প্রদান করতে হবে। বয়সে যারা বড় রয়েছেন তাদের সম্মান সবরা সবার আগে দান করতে হবে। হাজিরান কেরাম, সামিন এজাম, এজন্য বড় বড়দের সম্মানের ব্যাপারে, সালাম করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান জারি করে দিয়েছেন। ইউসাল্লিমুস সগীর আলাল কাবীরা, তোমাদের মধ্যে যারা ছোট রয়েছে, ছোট ব্যক্তিরা তার বড়কে সালাম প্রদান করবে। এটা হচ্ছে সম্মান সূচক একটা সম্বোধন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়দের সম্মান বুঝাতে গিয়ে ছোটদের জন্য অবশ্যই কর্তব্য করে দিয়েছেন। প্রত্যেক ছোট ব্যক্তি তার বড়কে দেখার সাথে সাথে সাক্ষাতে সালাম প্রদান করবে। সম্মানিত হাজিরিন, বয়সে যিনি বড় রয়েছেন তাকে ইমামতির ক্ষেত্রেও সম্মান দিতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো জামাতের মধ্যে ইমামের প্রয়োজন হয়, ইমামতির প্রয়োজন হয়, তাহলে ওই জামাতের মধ্যে যে ব্যক্তির কেরাত সবচেয়ে বেশি শুদ্ধ হবে সেই ব্যক্তি ইমামতির দায়িত্ব পালন করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই ব্যাপারে কয়েকজন সমান হয়ে যায়, ওই সমস্ত মানুষদের মধ্যে যার সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ধারণা বেশি, হাদিসের ধারণা বেশি, ফিকহ মাসলাহের ধারণা বেশি থাকবে, সেই ব্যক্তি ইমামতির দায়িত্ব পালন করবে। হাজরান কারাম সামিন আজম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যাপারে যদি, এই বিষয়ে যদি কয়েকজন সমান হয়ে যায়, যার পোশাক পরিচ্ছদের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বেশি রয়েছে, সেই ব্যক্তি ইমামতির দায়িত্ব পালন করবে। হাজিরান কারাম সামিন আজম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বিষয়ে যদি কয়েকজন সমান হয়ে যায়, তাহলে খুঁজে দেখবে ওই ব্যক্তিদের মধ্যে কে আগে হিজরত করেছেন। যে ব্যক্তি আগে হিজরত করেছেন তাকে ইমামতির জন্য প্রাধান্য দেওয়া হবে। হাজিরান কারাম সামিন আজম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বিষয়ে যদি কয়েকজন সমান হয়ে যায়, তাহলে ওই সমস্ত মানুষদের মধ্যে তোমরা চেয়ে দেখবে কার বয়সটা বেশি, যার বয়স বেশি হবে সেই ব্যক্তি ইমামতির দায়িত্ব পালন করবে।
সম্মানিত হাজিরিন, এই হাদিস থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আমাদের সমাজে আমাদের সমাজে আমাদের গ্রামে, আমাদের এলাকায় যাদের বয়স বেশি আমরা তাদেরকে সর্বাপেক্ষা সম্মান প্রদান করব। যদি কোনো মজলিসের মধ্যে আমার কোনো বয়স্ক মানুষ আসেন, আমার বয়সের বেশি কোনো মানুষ আসেন, আর যদি আমি বসা অবস্থায় থাকি তাহলে আমার জন্য আদব হবে ওই ব্যক্তির বয়সকে সম্মান দিয়ে আমার বসার জায়গা থেকে উঠে তাকে জায়গা প্রদান করা। এটা হচ্ছে আল্লাহর রাসূলের আদর্শ, এটাই হচ্ছে আল্লাহর রাসূলের উসওয়াতুন হাসানা, এগুলোই হচ্ছে আমাদের মুসলমানদের আদব। এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মান দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, এইরকম ভাবে আমরা আমাদের বড়দেরকেও সম্মান প্রদান করতে হবে। কথা বলার ক্ষেত্রেও বড়দেরকে সম্মান প্রদান করতে হবে। সম্মানিত হাজিরিন, হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার ছেলে আব্দুল্লাহ এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হুমাইয়া, ওই দুইজন ওই দুইজন তায়েফের ময়দান, ওই দুইজন যুদ্ধের জন্য তাবুকের ময়দানে, যুদ্ধের আগে তাবুকের ময়দানে যাচ্ছেন, গিয়েছেন বেড়ানোর জন্য। তখনও তাবুক প্রান্তে শান্তি চুক্তি বিরাজমান করতেছে। দুজন দুজনের প্রয়োজনে বিভক্ত হয়ে গেলেন, আব্দুল্লাহ এবং হুমাইয়া। আব্দুল্লাহ এবং হুমাইজা দুজনে বিভক্ত হয়ে গেলেন। কিছুক্ষণ পর আবার মিলিত হবেন। এমন সময় দেখলেন হুমাইয়া যা লক্ষ্য করে দেখলেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তে জর্জরিত অবস্থায় নিহত হয়ে আছেন, তায়েফের প্রান্তরে নিহত, তাবুকের প্রান্তরে নিহত হয়ে আছেন, খায়বার প্রান্তরে নিহত হয়ে আছেন। খায়বার প্রান্তরে গিয়েছিলেন বেড়ানোর জন্য, খায়বার প্রান্তরে হযরত হুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজ শেষ করলেন। জানাজার নামাজ শেষ করে তিনি মদিনায় ফিরে আসলেন। মদিনায় ফিরে এসে হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় পুত্র হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিলেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবার শরীফে হাজির হলেন। আল্লাহর রাসূলের দরবারে হাজির হবেন হাজির হলেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার খবর বলার জন্য। দুজনে উপস্থিত হলেন, ওনাদের সাথে আরো কয়েকজন সাহাবী ছিলেন। যখনই আল্লাহর হাবিব সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে হাজির হলেন, খেদমতে হাজির হলেন, হাজির হয়ে হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে কথা বলা শুরু করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থামিয়ে বললেন, কাব্বিরু কাব্বিরু, তোমাদের মধ্যে বড় কে, তোমাদের মধ্যে বয়সে বড় কে, সেই ব্যক্তি কথা বলো।
হাজিরান কেরাম, সাহাবীন এজাম, উপস্থিত ওই সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে আব্দুর রহমান ছিলেন সবচেয়ে ছোট। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে ছোট ছিলেন। উনি প্রথমে কথা বলা শুরু করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে থামিয়ে দিলেন। থামিয়ে দিয়ে এই মজলিসের মধ্যে, এই সভার মধ্যে যে বড় ছিল সেই বড় ব্যক্তিকে কথা বলার জন্য নির্দেশ প্রদান করলেন। সম্মানিত হাজিরিন, সুতরাং দুনিয়ার জমিনে আমাদের সমাজ ব্যবস্থায় যদি কথা বলার প্রয়োজন হয় তাহলে আমরা আমাদের বড়দেরকে কথা বলার জন্য সুযোগ প্রদান করব। কিন্তু এটা আমাদের সমাজে ব্যতিক্রম। বয়সের বড় যারা আছেন তাদেরকে সম্মান না দিয়ে টাকার দিক দিয়ে যারা বড় আছেন তাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয়। বিশেষ করে মসজিদগুলাতে। মসজিদ নিয়ে সব জায়গায় দুর্নীতি, নাউজুবিল্লাহি মিন জালিক। আমি খুব ঘৃণা করি ওই সমস্ত মানুষদেরকে। আল্লাহর ঘর মসজিদ নিয়ে দুর্নীতি করতে, ফিতনা ফাসাদ করতে তোমার লজ্জা লাগে না? পৃথিবীর জমিনে এমন কোন জায়গা নেই, খ্রিস্টান ধর্মের গির্জায় যান, তারা তাদের ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে ফিতনা ফাসাদ নেই। হিন্দুদের মন্দিরে যান, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে ফিতনা ফাসাদ নেই। কিন্তু আমাদের মুসলমানদের সমাজে এত নোংরামি, আমাদের মসজিদ নিয়ে কয়েকদিন পরে পরে প্রত্যেকটা গ্রামে দুইটা পার্ট সৃষ্টি হয়ে যায়। অথচ আমরা আশরাফুল মখলুকাত, আমাদের বিবেক আছে, আমাদের ইনসাফ আছে। মসজিদ তো আমার নিজের না, পরের দন্ত। এই মসজিদের জন্য তো কেউ কথা বলার সাহস নাই, এর জন্য সবাই মুরব্বী হয়ে যায়। অথচ মসজিদের পাঁচ ওয়াক্ত মুসল্লি যারা আছেন এবং বয়সে বয়োজ্যেষ্ঠ যারা আছেন, উনারা কথা বলার সুযোগ পাবেন আগে। আমাদের সমাজ তো এত নোংরা হয়ে গিয়েছে, একটু চেয়ে দেখবেন আমাদের এলাকায় এমন কোনো গ্রাম নাই যেই গ্রামে মসজিদ নিয়ে ফিতনা নাই। আশ্চর্য ব্যাপার। মসজিদ শান্তির জায়গা, মসজিদে যাবেন, নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ করবেন। মসজিদে গিয়ে মানুষের যত হই হুল্লোড়, যত ব্যস্ততা দেখা যায়। মুনাফিকদের একটা পরিচয় হচ্ছে মসজিদ নিয়ে ফিতনা ফাসাদ করা, মসজিদে গিয়ে হট্টগোল করা, মসজিদে গিয়ে অতিরিক্ত কথাবার্তা বলা। যে ব্যক্তি মসজিদে গিয়ে শান্তিতে বসবে না সে ব্যক্তি মুনাফিক, তার অন্তরের মধ্যে মুনাফিক রয়েছে, এটা তার আলামত। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। আমার বাবারা, আপনারা মুরব্বী সাহেব, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি উচ্চস্বরে কথা বলাটা আমার কাছে বেয়াদবি হয়ে গিয়েছে, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, কষ্টে বলতেছি, আল্লাহর ঘর মসজিদ সিজদার জায়গা, সম্মানের জায়গা, এই জায়গাকে নিয়ে কেন আমরা এত দুর্নীতি করব? আমাদের মধ্যে কেন বিবাদ সৃষ্টি হবে? তো হাজিরান কারাম, সামিন এজাম, তো দেখা যাচ্ছে এই সমস্ত বিশৃঙ্খলা হওয়ার পেছনে কারণ কি? আমাদের বড় যারা আছেন, মুরব্বী যারা আছেন, মুরব্বীদেরকে কথা বলার জন্য সুযোগ দেওয়া হচ্ছে না বিদায় আমাদের সমাজে এত বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, আমাদের সমাজ ব্যবস্থা এত বিশৃঙ্খলা হয়। তো হাজিরান কারাম, সামিন এজাম, কথা বলার জন্য আমরা আমাদের কি করতে হবে?
কথা বলার জন্য আমরা আমাদের মুরব্বীদেরকে অগ্রাধিকার দিতে হবে, আমাদের সমাজের মুরব্বীদেরকে সম্মান প্রদান করতে হবে। শেষে কথা বলবো, মুরব্বীদেরকে সম্মান করলে কি হবে শেষে বলে যাব ইনশাআল্লাহ। আমাদের মুরব্বী যারা আছেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন, উনাদের কথাকে অগ্রাধিকার দিতে হবে, উনাকে উনাদেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে। এটা আল্লাহ রসুলের উসওয়াতুন হাসানা, এটাই হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ কুল। দুনিয়ার জমিনে যে আল্লাহ রাব্বুল আলামিন ফিল আরদি খলিফা, আমাদেরকে আল্লাহর প্রতিনিধি হিসেবে দুনিয়ার জমিনে যে প্রেরণ করেছেন, এটা হচ্ছে আল্লাহর প্রতিনিধির দায়িত্ব। তো হাজরিন কেরাম, সাহাবীন এজাম, সাহাবায়ে কেরামদের মধ্যে কত আন্তরিকতা ছিল, হাদিস বর্ণনার ক্ষেত্রেও কত শালীনতা বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম একজন সাহাবী, যুবক সাহাবী হযরত আবু সাঈদ সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাব্বুল আলামিন এত জ্ঞান দিয়েছিলেন। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমি যুবক অবস্থায় ছিলাম। লাকাদ কুনতু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুলামান, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যুবক ছিলাম, আমার বয়স কম ছিল। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন মজলিসে যখন বসতাম, সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কথা বলতেন, আমি আল্লাহর রাসূলের কথাটা সাথে সাথে মুখস্থ করে নিতাম। জিরবান সুবহানাল্লাহ, সাথে সাথে মুখস্থ করে নিতাম, কিন্তু আমি সেই হাদিসটা বর্ণনা করতাম না। তার পেছনে কারণ হলো ওই মজলিসের মধ্যে আমার বয়সে বড় অনেক সাহাবায়ে কেরামগণ ছিলেন, আমার অনেক মুরব্বিয়ান কেরামগণ ছিলেন। আমার মুরব্বিয়ান থাকা সত্ত্বে, আমার বয়সে বড় সাহাবাগণ থাকা সত্ত্বে হাদিস বর্ণনা করা আমার পক্ষে বেমানান বেমানান সই হয় বিদায় আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস বর্ণনা করতাম না। তার পেছনে কারণ হলো আমার মুরব্বীদেরকে সম্মান দেওয়া, আমার মুরব্বীদেরকে ইজ্জত দেওয়ার জন্য আমি হাদিস বর্ণনা করা থেকে বিরত থাকতাম। হাজিরান কেরাম, সাহাবীন এজাম, দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা সুব্যবস্থা ছিল। ইচ্ছা করলে উনি হাদিস বর্ণনা করতে পারতেন, কিন্তু বয়সের বড় সাহাবীদেরকে সম্মান দেখানোর জন্য আল্লাহর রসুলের হাদিস বর্ণনা করা থেকে তিনি বিরত থেকেছেন। এটা দ্বারা দুনিয়ার জমিনের মানুষকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী শিক্ষা দিয়ে যাচ্ছেন, দুনিয়ার জমিনে যদি কথা বলতে হয়, কথা বলার প্রয়োজন মনে করো, আর ওই মজলিসে যদি তোমার বয়সের কোনো মানুষ বেশি, তোমার বয়সে বড় কোনো ব্যক্তি থাকে, তাহলে ওই ব্যক্তির বয়সের দিকে তাকিয়ে তুমি কথা বলা থেকে বিরত থাকো।
এটাই হবে আদব, এটাই হচ্ছে, এটাই হবে কি ফিল আরদি খলিফা, আল্লাহর প্রতিনিধির গুরুত্বপূর্ণ এবং আল্লাহর প্রতিনিধির অন্যতম একটা গুণাগুণ হবে এটা। যদি আপনি আপনার বড়কে সম্মান দিয়ে কথা বলা থেকে বিরত থাকেন, আপনি কথা বলতে পারেন, কথা বলার যোগ্যতা রয়েছে, কিন্তু আপনার বাবা এখানে আছেন, আপনার চাচা রয়েছেন, আপনার বড় ভাই রয়েছেন, ওনাদের সম্মানের দিকে তাকিয়ে আপনি কি করলেন, কথা বললেন না। এই যে বিরত থাকলেন, এই বিরত থাকার কারণে, এই সম্মানটা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও সম্মান, ইজ্জত দান করবেন। তো হাজরান কেরাম, সামিন এজাম, হাদিসে পাকের মধ্যে আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তিন শ্রেণীর মানুষ আছেন আমাদের সমাজে, এই তিন শ্রেণীর মানুষকে যদি সম্মান করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করার নামান্তর, অর্থাৎ আল্লাহকে সম্মান করা হয় না, আল্লাহকে সম্মান করার মতো হয়ে যায় তিন শ্রেণীর মানুষ। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে এসেছে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি সংকলন করা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানব সমাজে এমন তিন ধরনের মানুষ রয়েছেন যাদেরকে সম্মান প্রদান করা হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করার মতো হয়ে যায়। হাজরান কেরাম, সাহাবীন আযম, সাহাবায়ে কেরামগণ জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তিন শ্রেণীর মানুষের পরিচয় আমাদেরকে দিয়ে দিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, ইকরামু জি শাইবাতুল মুসলিমিন, মুসলমানদের সমাজে যে ব্যক্তি বয়স্ক হয়ে গিয়েছেন, বৃদ্ধ হয়ে গিয়েছেন, শায়েখ হয়ে গিয়েছেন, একজন বৃদ্ধ মানুষকে যদি দুনিয়ার জমিনে কোনো মানুষ সম্মান প্রদান করে, ইজ্জত প্রদান করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বয়স্ক মানুষকে সম্মান করার নামান্তর নয়, একজন মানুষকে, একজন বয়স্ক মানুষকে সম্মান করলেন না, বরং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করার মতো হয়ে যায়। সম্মানিত হাজিরিন, বয়স্ক মানুষের এত মর্যাদা, বয়স্ক মানুষের এত সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। হাজিরান কেরাম, সামিন এজাম, এজন্য আমাদের সমাজ ব্যবস্থায় আমরা আমাদের বড় যারা আছেন, বয়সে বড় যারা আছেন, বয়স্ক যারা আছেন, যারা আমাদের মুরব্বী রয়েছেন, যাদের চুল দাড়িগুলা পেকে গিয়েছে, যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গিয়েছেন, ওই সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে সম্মান করা আমাদের জন্য একান্ত জরুরি। আমরা রাস্তা যখন চলবো, আমাদের মুরব্বী যারা আছেন ওনাদের আগে রাস্তা চলবো না। আমরা যখন কথা বলবো, আমাদের মুরব্বী যারা আছেন, বয়স্ক যারা আছেন, উনাদের কথার উপরে আমাদের কথা বলবো না, উনাদের সাথে উচ্চ স্বরে কথা বলবো না, উনাদের সাথে খারাপ আচরণ করব না। যদি ওই সমস্ত মানুষদের সাথে সুন্দর আচরণ করে দুনিয়ার জমিনে আমরা সুন্দর আচরণ করি, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বয়োজ্যেষ্ঠ মানুষের সাথে সুন্দর আচরণ করাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সুন্দর আচরণ করার নামান্তর হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, তারপরে দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, আকরিমু জি শাহজি হামিলিল কোরআন, আকরিমু জিল হামিশ হামিলিল কোরআন, অর্থাৎ কোরআনের ধারক বাহক যারা কোরআন শিক্ষা অর্জন করেছেন, যাদেরকে কোরআন শিক্ষা, যারা কোরআন শিক্ষা অর্জন করেছেন, যারা কোরআনের জ্ঞান লাভ করেছেন, কোরআনের জ্ঞানী যারা, হাদিসের জ্ঞানী যারা, অর্থাৎ উলামায়ে কেরাম যারা, ওই সমস্ত উলামায়ে কেরামদেরকে সম্মান করলে পরে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করার নামান্তর হয়ে যায়।